84 নম্বর ওয়ার্ডে খেতে মা ক্যান্টিনের 5 টাকায় ভাত আর সাথে ডিম। টাকা দিচ্ছে, একটা ডিম দিয়েছে, ডিমটার দাম এখন 8 টাকা মার্কেটে, সেখানে 5 নিয়ে আসছে ডিম। দেখো একবার খাবার নিয়ে আসছে, কাকিমা রেডি করছে। দেখো দেখো নেক্সট আইটেম চলে আসলো, পাতা প্লেট প্লেট দিদিরা রেডি হয়ে যাচ্ছে, চলে এসছে তরকারি। 84 নম্বর ওয়ার্ডে খেতে মা ক্যান্টিনের 5 টাকায় ভাত আর সাথে ডিম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কি খাবো কি বৃত্তান্ত আর কি দিচ্ছে এনারা। সত্যি বলতে গেলে 5 টাকার ভাতের কোনো রিভিউ হয় না, তাও আমি তোমাদের জাস্ট নলেজের জন্য এটা বানাচ্ছি। দেখো এই যে ওয়ার্ড, এই যে অপোজিট, রোজ দিনই এটা খোলা, কোনো বন্ধ নেই, রোববার দিন আর হলিডে ছাড়া রোজই খোলা। এর প্রসেসটা দেখাই, দেখো সবাই কত সুন্দর টিফিন ক্যারি নিয়ে এসছে, দারুণ। প্রথমে টিকিট কাটতে হবে। কাকু টিকিট কত করে কাকু এখানে? 5 টাকা। এই প্রথমে টিকিট কাটতে হবে, তারপরে এখানে কাকিমা দিচ্ছে ভাত, এখানে দিচ্ছে তরকারি, মানে সবজি বলতে পারো, ওখানে ডাল দিয়ে একটা করে ডিম দিচ্ছে। দেখো এটা যেমনটা বললাম 84 নম্বর ওয়ার্ডের একদম পাশে। দেখো সুন্দর। এটা কি রোজ খোলা থাকে? এটা
এটা রোজ খোলা থাকে, রবিবারে বন্ধ থাকে। সোমবার থেকে শনিবার খোলা।
খোলা। আর এমনি কোনো হলিডেতে বন্ধ থাকে না এটা?
হ্যাঁ, এমনি কোনো ছুটি ছাটা, কোনো বড় অকেশনের ছুটি থাকে।
আর এর টাইমিংটা কি আছে?
এটা 12:30 থেকে যতক্ষণ ভাত থাকবে তত, 1টা থেকে 2টো অবধি। এটা 1টা থেকে 2টো অবধি। ঘুগনি দেখে দিয়ে দাও। কিসে নেবেন? খাবে, আর শুধু আলু হলে খাবে না। এটা কি কথা? কটা?
তো আজকে দুপুরে চলে এসেছি মা ক্যান্টিনে, কলকাতায় 84 নম্বর ওয়ার্ডে মা ক্যান্টিনে 5 টাকা ডিম ভাত খেতে। সত্যি বলতে গেলে এই খাবারের কোনো রিভিউ হয় না, আমি রিভিউ দেবো না, খেতে কেমন শুধু এটুকুনি জানাবো। মানে সত্যি বলতে গেলে 5 টাকা দিচ্ছে, একটা ডিম দিয়েছে, ডিমটার দাম এখন 8 টাকা মার্কেটে, সেখানে 5 টাকায় ভাত দিচ্ছে। এটার আমি আর কি রিভিউ দেবো? তো চলো খাই, আগে দেখাই। আলুটা কিন্তু যে 5 টাকা দিচ্ছে বলে দেখো প্রপার সিদ্ধ হয়েছে আলু। এই দেখো, এর সাথে আবার ঘুগনি দিচ্ছে একটু। ডিমটা কিন্তু ছাড়ানো না, এটা ছাড়িয়ে নিতে হবে, ছাড়িয়ে খেতে হবে। তো আর ভাতটা কিন্তু একটু মোটা চালের ভাত আছে, কিন্তু কি হবে খাই, 5 টাকা দিচ্ছে, এটাই বড় কথা। এর কি আমি আর রিভিউ দেবো বলো? ভালো। সত্যি বলতে গেলে কলকাতার বুকে বাঁচতে গেলে 5 টাকার খাবার পাওয়া যায়, এটা একটা অনেক বড় জিনিস। আর অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের দিদিকে এত সুন্দর একটা প্রকল্প চালু করার জন্য। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি।